হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি গাজীপুর পিঠা মেলায়। এখানে অনেক ধরনের পিঠা স্টোর রয়েছে এবং ফুচকা, চটপটি, হাঁসের মাংস, চাউলের আটা রুটি সহ সকল ধরনের পিঠা রয়েছে। চলুন আমরা পিঠাগুলো দেখে আসি। আমরা তো পিঠা দেখলাম, তারপরে দেখে আসব ফুচকা। এই স্টলে পাওয়া যায় backup fuchka, single fuchka, couple fuchka. এখানে রয়েছে শ্রম পেশার মানুষ, ছাত্রছাত্রী, আমাদের ছোট ভাই ও বোনেরা। এখন আমরা খাবো হাঁসের মাংস। হাঁসের মাংস প্যাকেজ একশো বিশ টাকায়। একশো বিশ টাকায় দুই পিস চাউলের আটার রুটি এবং দুই পিস হাঁসের মাংস। মাশাল্লাহ, তাদের হাঁসের মাংস এবং চাউলের আটা রুটি অনেক সুস্বাদু খাবার, অনেক সুন্দর খেতে, মাশাল্লাহ।